রাজু সাহেবকে নিয়ে যারা চোখ রাঙায়, রাজু সাহেবকে দিয়ে যারা চোখ রাঙানি দেয়, তাদের সময় খুব বেশি দিন নেই। আপনারা অতীতেও দেখেছেন, রাজু সাহেবের ছায়া ছাড়া, রাজু সাহেবের ভালোবাসা ছাড়া যারাই এসেছে তাদের কিন্তু অস্তিত্ব নেই। তারা যা নেতৃত্ব শূন্য, তারা কিন্তু কর্মী শূন্য।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরা উপজেলা ষষ্ঠ নির্বাচনে প্রচার প্রচারণায় জমে উঠেছে প্রার্থীরা। এতে পিছিয়ে নেই ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া। নির্বাচনকে সামনে রেখে ভোটারদের মন জোগাতে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেড়াচ্ছেন ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া। আর মাত্র কয়েকদিন এরপরে অনুষ্ঠিত হবে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে সোমবার বিশে মে মরজাল ইউনিয়নের এক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে মতবিনিময় সভা করেন উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া। মতবিনিময় সভায় ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া বক্তব্যে বলেন, আপনারা যদি রাজু এমপির মনোনীত প্যানেলদের ভোট দিয়ে জয়যুক্ত না করেন তাহলে কিন্তু রায়পুরার উন্নয়ন থমকে যাবে।
নির্বাচনের আর মাত্র বাকি ছয় দিন। আজকে বিশ তারিখ, সাতাশ তারিখের রাতে প্রচারণা বন্ধ। আপনাদের সন্তান হিসেবে আমাদেরকে ফেলতে পারবেন না। আগামী উনত্রিশে মে এই নির্বাচনে খেলা হচ্ছে ভালো আর মন্দের খেলা। এই নির্বাচনে খেলা হচ্ছে যোগ্যতা আর অযোগ্যতার খেলা। এই নির্বাচনের খেলা হচ্ছে উন্নয়ন আর অনুন্নয়নের খেলা। লাইলা কানিজ লাকি আপা, সুমন এবং জ্যোৎস্না আপার প্যানেল বিজয়ী না হয়, রাজু সাহেবের প্যানেল যদি বিজয়ী না হয়, উপজেলা পরিষদে যদি রাজু সাহেবের প্যানেল বিজয়ী হয়ে না আসে, তাহলে রায়পুরা উপজেলা পরিষদের উন্নয়ন কিন্তু থমকে যাবে। রায়পুরা উপজেলাটি বাংলাদেশের মধ্যে বৃহত্তম একটি উপজেলা, কিন্তু যারা প্রার্থী হয় তাদের জন্য কিন্তু কষ্টের বিষয়, কারণ সকলের কাছে পৌঁছানো সত্যিই কঠিন। রায়পুরার উন্নয়নকে নিয়ে যিনি দিন রাত শ্রম দিয়ে যাচ্ছেন, দীর্ঘ তিপ্পান্ন বছর শ্রম, গ্রাম, জীবন, যৌবন দিয়ে যিনি রায়পুরার মানুষকে আগলে রেখেছেন, সেই প্রিয় নেতার প্রার্থী হিসেবে আপনাদের কাছে এসেছি। আপনারা ফুটবল, তালা এবং টেলিফোন মার্কায় ভোট দিয়ে রায়পুরার উন্নয়নের গতিকে ত্বরান্বিত করবেন। আমাদের অপোজিশনের কিছু প্রার্থী আছে যারা আপনাদের কাছে দশটা গুন্ডা বিশটা গুন্ডা নিয়ে আসবে, আপনাদের কাছে বলবে ভোটটা আমার চাই, যেন ভোটটা তাদের মামার বাড়ির আবদার, ভোটটা তাদের চাই। তারা কি বলে জানেন? তারা বলেন এমপি আমার পকেটে, মন্ত্রী আমার পকেটে, অমুক মন্ত্রী অমুক এমপি আমার পকেটে। তারা পকেটে নিয়ে মন্ত্রী এমপি নিয়ে ঘুরে, তারা উপজেলা চেয়ারম্যান বানায়, তারা উপজেলা মেয়র বানায়, তারা সবকিছু বানায়, সাধারণ মানুষের তোয়াক্কা করে না। যেখানে রাজিউদ্দিন আহমেদ রাজু সাহেবকে নিয়ে বলে রায়পুরাতে রাজুর রাজত্ব চলবে না, তাহলে রায়পুরাতে চলবে কার রাজত্ব আপনারাই বলেন। রাজু সাহেব কারো জমি দখল করে নাই, রাজু সাহেব সন্ত্রাসী কার্যক্রম করে না, রাজু সাহেব ইয়াবার ব্যবসা করে না, রাজু সাহেব সাধারণ মানুষের ভালোবাসা নিয়ে রাজু সাহেব সাধারণ মানুষের মনে রাজত্ব করতে চায় এবং আগামী দিনেও মনে রাজত্ব করবে। কারো জমি দখল করে, জলসাঘর বানাবে না, ইয়াবা রাস্তা বানাবে না। তারা কারো মনে সন্ত্রাসী কার্যক্রম করে তাকে কুপিয়ে কাউকে জখম করে না। রাজু সাহেবের কর্মী যারা, তারা ভদ্র, তারা শিক্ষিত। রাজু সাহেবকে নিয়ে যারা চোখ রাঙায়, রাজু সাহেবকে দিয়ে যারা চোখ রাঙানি দেয়, তাদের সময় খুব বেশি দিন নেই। আপনারা অতীতেও দেখেছেন, রাজু সাহেবের ছায়া ছাড়া, রাজু সাহেবের ভালোবাসা ছাড়া যারাই এসেছে তাদের কিন্তু অস্তিত্ব নেই। তারা যা নেতৃত্ব শূন্য, তারা কিন্তু কর্মী শূন্য। আপনারা আগামী উনত্রিশে মে নির্বাচনে আমার তালা মার্কায়, লাইলা কানিজ লাকি আপার টেলিফোন মার্কায় এবং জ্যোৎস্না আপার ফুটবল মার্কায় ভোট দিয়ে যে উপজেলা পরিষদটি আসবে, সেই উপজেলা পরিষদটি অতীতের যে কোনো উপজেলা পরিষদ থেকে সর্বোচ্চ সম্মানিত পরিষদ হবে এবং সর্বোচ্চ কাজ করে যাবে ইনশাল্লাহ। আমি যদি ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হতে পারি, আমার মেধা এবং যোগ্যতা দিয়ে লাইলা কানিজ লাকি আপাকে এমন ভাবে সহায়তা করব যেন রায়পুরা উপজেলা পরিষদটি বাংলাদেশের মধ্যে একটি মডেল পরিষদ, স্মার্ট পরিষদ এবং বাংলাদেশের মানুষ রায়পুরা উপজেলা পরিষদে বেড়াতে আসবে। আপনাদেরকে বিশ্বাস দিয়ে যেতে চাই, রায়পুরা উপজেলা পরিষদ যে কোনো উপজেলা পরিষদ থেকে ইনশাল্লাহ সেরা পরিষদ হবে। কালাটিনের চশমা পরে কাউকে দেখবো না। আমরা মানুষকে নিরাপদ রাখতে চাই, আমরা মানুষকে ভালো রাখতে চাই। আমরা টিনের চশমা পরে, কালা চশমা পরে কাউকে দেখতে চাই না, অস্ত্রের জনজনানি চাই না, ইয়াবার আসক্ত দিয়ে সমাজ নষ্ট করতে চাই না। আমরা কারো জমি দখল করে জলসা ঘর বানাতে চাই না। আমরা মানুষকে ভালোবাসা দিয়ে রায়পুরার মাটিতে উন্নয়নের জোয়ার গোটাতে চাই। তালা মার্কায় ভোট চেয়ে আমার মার্কা তালা। আপনারা যদি সাথে একটু বলেন, মার্কা কি? জোরসে বলেন, আবার বলেন। লাইলা কানিজ লাকি আপার মার্কা, জোরসে বলেন, এবার যাবে আমাদের জ্যোৎস্না আপার মার্কা। সকলের কাছে দোয়া চেয়ে মরজালের মানুষের প্রতি ভালোবাসা রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।